এক পঁচাশিতে আসুন।
এক লাখ পঁচাশিতে
স্করপিও এস এল ই দু হাজার আটের লাইফ টাইম ট্যাক্সের সাথে, life time tax, tax নিয়ে কোনো চিন্তার দরকারই নেই।
আবার life time tax,
ফাইভ সিটার এসি, বাট গাড়িটা সেভেন সিটারে কনভার্টেড, L P G fitted, only sixty nine thousand kilometre run.
क्या बात है। আরে না, আবারও ধামাকা, একটি গাড়িতে এত ধামাকা। এবার টপ মডেল, কত সালে?
মডেলের সাথে টপ মডেল ভিএক্সআই, দু হাজার ষোলোর গাড়ি লাইফ টাইম ট্যাক্সের সাথে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন, ফ্রি হোম ডেলিভারির সুব্যবস্থা রয়েছে।
क्या बात, সুপার সুপার, এই
গাড়ি নিয়েও চিন্তা নেই, first owner, doctor driven car, only fifty five thousand kilometre run.
নিশ্চয়ই
দু হাজার আঠেরোর গাড়ি, ট্যাক্স পেয়ে যাচ্ছেন দু হাজার উনত্রিশের নভেম্বর পর্যন্ত, ফার্স্ট ওনার, পঁচাত্তর হাজার চলা।
क्या
সব বন্ধুদের বলবো পকেটে টাকা নিয়ে নয়, ডকুমেন্টস নিয়ে আসুন, অনলি ডকুমেন্টস নিয়ে আসুন, গাড়ি নিয়ে বাড়ি যান।
অনলি ডকুমেন্টস নিয়ে আস। সুপার, চলেন,
গাড়ির দাম শুনলে আপনি চমকাতে বাধ্য দাদা, একদম।
মানে মনে হবে যে আমি নিয়ে যাই এরকম। আচ্ছা আচ্ছা,
গাড়ির দাম রয়েছে আসুন দু লাখ উনিশে, একদম মাত্র দুই পঁয়ত্রিশে, দুই লাখ পঁয়ত্রিশে।
দু লাখ উনিশে, দু লাখ পঁয়ত্রিশে, দু লাখ তিরিশ হবে
দর্শকদের হাতেই রয়েছে দুই তিরিশ করা, অবশ্যই
ওটা নেওয়ার সময়। এবং আরো একটি সুযোগ, যখন আসবেন অন the টেবিলে আরো কিছু করব।
আরো নেগোসিয়েশন অ্যাভেলেবেল।
কন্ডিশন দেখুন, কোয়ালিটি দেখুন, বয়স দেখুন, চলা দেখুন, তারপরেই দাম নির্ধারিত করুন, এটাই আমি বলবো।
কন্ডিশন দেখ না না, তারপরে টেস্ট ড্রাইভ নিন, আপনি তো মিস করে গেলেন।
মানে আরে না,
তো forty seven thousand kilometre run,
super দাম, price
price কত রাখবো?
বলেন একটু,
দর্শক বন্ধুদের জন্য তো বাড়িয়ে বলাও যাচ্ছে না, যদি ধরা খেয়ে যায়।
বলা যাচ্ছে একদম একদম একদম
আসুন দুই ষাটে, দু লাখ ষাট হাজার টাকা।
দু লাখ ষাট হাজার টাকায়। এই মুহূর্তে আপনারা দেখছেন এম জে অটোমোবাইলের ভিডিও, আর এম জে অটোমোবাইলের মানে ম্যাডাম আমাদের সঙ্গেই আছে প্রতিটা গাড়ির ডিটেলস দিতে। কেমন আছেন ম্যাডাম?
একদম ভালো আছি, নমস্কার দাদা।
নমস্কার।
আরেনা টিউটোরিয়ালের সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জানাই এমজে অটোমোবাইলস এর তরফ থেকে নমস্কার।
নিশ্চয়ই
প্রথমেই বলে রাখি আমাদের ঠিকানা Uluberia Kulgachia, near Reliance Jio petrol pump. আশা করি সকলের সরস্বতী পুজো খুব ভালো কেটেছে।
নিশ্চয়ই, একদম
এরপর আসছে হোলি, বাঙালির বারো মাসে তেরো পার্বণের শেষ নেই, এমজে অটোমোবাইলস এর অফারের কোনো শেষ নেই।
একদম একদম শেষ নেই, কোনো শেষ নেই,
ছোট বড় মধ্যবিত্ত সকলের জন্য এমজে অটোমোবাইলস এর তরফ থেকে রয়েছে বিরাট অফার।
সকলের জন্য বিরাট অফার
ভিডিও স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, রয়েছে বিরাট ধামাকা।
নিশ্চয়ই একদম।
আসুন দেখ,
আচ্ছা, ফার্স্ট থাকছে আমাদের স্করপিও এসএল, একদম
স্করপিও এসএলই, তাও সাদা কালারের সাথে, এ ওয়ান কন্ডিশনের সাথে, দু হাজার আটের স্করপিও এসএলই, দাম শুনলে চমকাতে বাধ্য,
ওকে। মানে ভিউয়ার্স অডিয়েন্স ঘরে আর থাকতে পারবে না, গাড়ি নিতে চলে আসতে হবে।
একদমই না। সাথে সাথে
কত? তিন লাখ টাকা?
তিন।
আচ্ছা,
এক পঁচাশিতে আসুন।
এক লাখ পঁচাশিতে
স্করপিও এস এল ই দু হাজার আটের লাইফ টাইম ট্যাক্সের সাথে, Life time tax, tax নিয়ে কোনো চিন্তার দরকারই নেই।
আবার life time tax. আচ্ছা, গাড়িটা তো তাহলে আমাদের একবার দেখাই দরকার কি আছে গাড়িটা।
একদম টায়ার কন্ডিশন থেকে গাড়ির ইন্টেরিয়র কন্ডিশন দেখুন, এ ওয়ান কন্ডিশন গাড়ি,
দেখ, সর্বপ্রথম আমি আমার অডিয়েন্সদের বলবো দুখানা ফগ ল্যাম্প লাগানোই আছে এক্সট্রা ফিটিংস, এবং কুয়াশা কাটানোর জন্য দুখানায় লাগানো আছে, এবং এই যে হেডলাইট গুলো তো কথা বলতেই হবে না। নেক্সট আসি আমরা টায়ার কন্ডিশন।
বলারই নেই
এবারে ম্যাডাম এ তো ব্র্যান্ড নিউ টায়ার লাগিয়েছেন।
একদম।
আচ্ছা, চারটে টায়ার চারটেরই সেম, তাই তো? আচ্ছা, পিছনের কন্ডিশন কি আছে? আরে এ তো আরো সুন্দর, পিছন থেকে কেউ দেখলে বুঝতেই পারবে না,
গাড়ি থেকে নতুনের গন্ধ বেরোয়নি দাদা, এতটাই এ ওয়ান কন্ডিশনে আছে।
এত সুন্দর। আচ্ছা, আমরা একটু ভিতর থেকে দেখাই যে ভিতরের কন্ডিশন কি আছে না আছে।
একদম একদম
এই দেখেন, ফুল পরিষ্কার, কোনো জায়গায় সিট ফাটা পাবেন না, কোনো জায়গায় ডান টাল, আবার সিলিং এ আবার মানে ফ্যান লাগানো আছে।
একদম রেডি গাড়ি।
মানে গাড়িটা
গাড়ি নেবেন, ভাড়া খাটানোর জন্য খুঁজছেন, অল্প বাজেটে খুঁজছেন, আসুন এক পঁচাশিতে আটের স্করপিও এস এল ই
আসুন, মানে এই দামে এই কন্ডিশন আপনারা আর অন্য কোনো জায়গায় পাবেন না। তো অডিয়েন্সদের বলবো বেশি দেরি করবেন না, চলে আসুন এক লাখ পঁচাশি হাজার টাকায় S L E model, life time tax. দোস্ত এটা বলবেন না, সময় বেশি দেবো না, প্রচুর গাড়ি। তার পাশাপাশি ম্যাডাম আর একটা ডিমান্ডফুল গাড়ি, এটা একটু বলেন কত সালে এটা?
Eeco, দু হাজার ষোলোর নভেম্বরের Eeco, five seater A C, but গাড়িটা সেভেন সিটারে কনভার্টেড, L P G fitted, only sixty nine thousand kilometre run.
ইকো, क्या बात है। আরে না, আবারও ধামাকা, একটি গাড়িতে এত ধামাকা। এবার আসি প্রাইস কত, কত হতে পারে?
কত হতে পারে গেস করুন।
করবো না, এমজি অটোমোবাইল আজকে কিন্তু ধামাকার পর ধামাকা বলেছে, চমকের পর চমক বলেছে।
অবশ্যই
তো তিন চল্লিশে
আসুন তিন চল্লিশে, তিন চল্লিশে। আর এ না টিউটোরিয়ালের ভিডিও থেকে যদি এসে থাকেন, আমাদের যদি দেখাতে পারেন আপনাদের সাবস্ক্রাইব করা চ্যানেল, আরো পাঁচ হাজার ডিসকাউন্ট নিয়ে যান।
আচ্ছা আচ্ছা, আরো পাঁচ হাজার ডিসকাউন্ট, মানে এক দু হাজার পাঁচশো নয়, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
না, একদম
তো সকল অডিয়েন্সদের আমি বলবো যে আপনারা আসুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে এবং একটি কমেন্ট করে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট নিতে। আর বেশি দেরি করবেন না, চলেন আমরা নেক্সট গাড়িতে যাই।
একদম
তো নেক্সট আমাদের সুইফট, হ্যাঁ কালারটা দেখেন, দেখ দেখলে দেখতেই হবে।
রেড এর সাথে মোস্ট ডিমান্ডফুল কার দাদা। সুইফট খুঁজছেন, টপ মডেলের সাথে খুঁজছেন, আসুন Swift V X I, Swift V X I দু হাজার চোদ্দোর গাড়ি, উনত্রিশ পর্যন্ত, লম্বা সময় পর্যন্ত ট্যাক্স বন্ধুরা, পাঁচ বছর ট্যাক্স নিয়ে কোনো চিন্তাই নেই, গাড়ি নিয়েও চিন্তা নেই।
হ্যাঁ হ্যাঁ, Swift V X I, আচ্ছা আচ্ছা, চোদ্দোর গাড়ি, একদম গাড়ি নিয়েও চিন্তা নেই
First owner, doctor driven car, only fifty five thousand kilometre run.
নিশ্চয়ই। क्या बात है।
এর এছাড়াও প্রাইসে তো আসবোই দাদা, তার আগে গাড়ির ফিচার্স বলে দিই।
প্রাইস আচ্ছা, আর কিছু? আচ্ছা, ওগুলো বলতে হবে? আচ্ছা বলে।
একদম, না হলে বন্ধুরা কিনবেন কেন এমজে অটোমোবাইলের থেকে?
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই নিশ্চয়ই।
সুইফট ভিএক্সআই অ্যালয় থাকে না দাদা, অ্যালয় থাকে না, পাঁচটাই অ্যালয়,
আচ্ছা এটাই, আচ্ছা ওই জন্য ম্যাডাম বলছে যে আমি কিছু বলবো। অ্যালয় হুইল কিন্তু এক্সট্রা ফিটিংস এগুলো করাই আছে, সুপার,
এক্সট্রা ফিটেড দাদা একদম। গাড়ির ইন্টেরিয়ার কন্ডিশন থেকে টায়ার কন্ডিশন থেকে কোনো যদি অবজেকশন থাকে বন্ধুরা গাড়ি নিতে হবে না, বাতিল।
নিতে হবে না। আপনারা একবার দেখতে আসুন,
আপনারা দেখতে আসুন, দেখলেই যে কিনতে হবে এমন তো কোনো কথা নেই।
এই চাটা তো খেয়ে যেতে পারবেন।
একদম সমস্ত ব্যবস্থা রয়েছে দাদা, দেখুন পছন্দ হলে কিনুন।
আচ্ছা এবার আসি, নিশ্চয়ই এবার আসি প্রাইস কত?
প্রাইস শুনলে দর্শকরা চমকাতে বাধ্য।
বাধ্য হবে।
মাত্র তিন চল্লিশে,
আমি শুনতে পাইনি গাড়ির আওয়াজ, আর একবার রিপিট।
মাত্র তিন লাখ চল্লিশ হাজারে একদম গাড়ির অল পেপার রেডি, পলিউশন থেকে ইন্স্যুরেন্স থেকে একদম রেডি।
তিন লাখ চল্লিশ হাজার টাকায় সর্বকিছু কমপ্লিট। আচ্ছা আসুন আপনারা এই গাড়িটার জন্য যখন আমার ভিডিও দেখে আসবেন, অন the টেবিলে কিছু না কিছু কম বেশি আরামসে হবে।
পাঁচ হাজার ডিসকাউন্ট, এক টাকা দু টাকা তিন টাকা নয় দাদা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
পাঁচ হাজার টাকা, क्या बात है। আচ্ছা তারপরে আমাদের কুইড
এরপরেই চলে আসি দু হাজার ষোলোর Kwid R X C, R X E দাদা, R X E, only thirty four thousand kilometre run.
বল R X T, আচ্ছা ই, okay okay, क्या बात है,
গাড়িতে এসি থেকে, কোম্পানি ফিটেড মিউজিক সিস্টেম থেকে, এলসিডি স্ক্রিন পেয়ে যাবেন।
হ্যাঁ নিশ্চয়ই, क्या बात है, সুপার।
গাড়ির দাম শুনলে আপনি চমকাতে বাধ্য দাদা, একদম।
মানে মনে হবে যে আমি নিয়ে যাই এরকম। আচ্ছা আচ্ছা,
গাড়ির দাম রয়েছে আসুন দু লাখ উনিশে,
দু লাখ উনিশে বাস্তবেই।
একদম একদম।
আচ্ছা এই গাড়িটা ওই গাড়িটা এই গাড়িটা আমি লোন করতে চাই, হয়ে যাবে?
All used car finance available for M J Automobile.
আচ্ছা আচ্ছা নিশ্চয়ই। তো তারপরে আমাদের থাকছে
এরপরেই রয়েছে আমাদের গ্র্যান্ড আইটেন এরা, গ্র্যান্ড আইটেন এরা দু হাজার ষোলোর গাড়ি, দু হাজার ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স,
গ্র্যান্ড আইটেন এরা, নিশ্চয়ই, ওকে, ষোলোর গাড়ি আর ছাব্বিশ ট্যাক্স, নিশ্চয়ই, क्या बात।
ফার্স্ট ওনার গাড়ি, only fifty five thousand kilometre run.
প্রতিটা গাড়ি কিন্তু খুবই কম চলা, মেনটেন করে এমজি অটোমোবাইল গাড়ি মেনটেন করে রাখে, আর সেইভাবেই দেখে শুনেই তোলে।
একদম দাদা, একদম মিন্ট কন্ডিশন কার, দাম রাখা হয়েছে মাত্র তিন লাখ তিরিশ, অনলি তিন লাখ তিরিশে দাদা,
নিশ্চয়ই। মিন কন্ডিশন কার, সেটাও অনলি তিন লাখ তিরিশ হাজার টাকা, এবং পঁচিশ হাজার টাকা ধরতে পারেন নেওয়ার সময় পাঁচ হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট আপনাদের তো হয়েই যাচ্ছে নিশ্চয়ই।
একদম।
চলেন নেক্সট গাড়িতে যাই।
স্করপিও ম্যাডাম, সত্যি আমার চ্যানেলে প্রচুর ডিমান্ড, মাথা খারাপ করে দেবে ফোন করে।
একদম।
ম্যাডাম গাড়িটার ডিটেলস বলেন তো, আমি আগেই শুনে নেই, বলেন।
Scorpio top model S eleven এর সাথে দু হাজার আঠেরোর গাড়ি।
ওকে, আঠেরোর গাড়ি, আঠেরো অ্যান্ড আঠাশ।
আঠেরোর গাড়ি হলে ট্যাক্স কত হয় দাদা? না দাদা, এটা আপনি দু হাজার উনত্রিশের নভেম্বর পর্যন্ত ট্যাক্স পাবেন।
আচ্ছা, क्या बात है, দু হাজার উনত্রিশে নভেম্বর অব্দি ট্যাক্স, মানে প্রায় পাঁচ বছর ট্যাক্স পেয়ে যাচ্ছে,
একদম। সিএফ কত বছর ছাড়া হয় দাদা? পনেরো বছর ছাড়া।
পনেরো বছর
আপনি আরো এক্সট্রা ফাইভ ইয়ার সিএফ পাবেন।
আরো।
একদম।
তাহলে এই স্করপিওটা তো প্রচুর ধামাকা আছে
অবশ্যই, আমরা তো ভিডিও শুরুতেই বলেছি রয়েছে একের পর এক ধামাকা,
নিশ্চয়ই, স্কিপ না করে ফুল একদম।
পুরোটা দেখতে হবে জানতে হলে।
তো কত সালের আর একবার বলেন?
দাম কত রাখা হয়েছে দাদা? দু হাজার আঠেরোর গাড়ি, ট্যাক্স পেয়ে যাচ্ছেন দু হাজার উনত্রিশের নভেম্বর পর্যন্ত, ফার্স্ট ওনার, পঁচাত্তর হাজার চলা মাত্র।
মাত্র। আচ্ছা, এবার আসি প্রাইসে।
প্রাইস আছে মাত্র এগারো লাখ চল্লিশ হাজার।
এগারো লাখ চল্লিশ হাজারে এত সুন্দর ঝাঁ চকচকে স্করপিও এস ইলেভেন এর মতো, মানে ডিমান্ড গাড়ি এই একদম।
এস ইলেভেন এর মতো গাড়ি দাদা, তাও সাদা কালারের সাথে, ডিমান্ডেড গাড়ি।
এবং এই গাড়িটাও আমার মনে হয় এক লাখ টাকা মতো ডাউন পেমেন্ট দিলে,
হ্যাঁ, আমাদের এমজে অটোমোবাইলসে all used car finance available, zero down payment available দাদা।
জিরো ডাউন পেমেন্টও অ্যাভেলেবেল নিশ্চয়ই, মানে ডকুমেন্টস টুকু বগল দাবাই করে নিয়ে ব্যাস,
একদম পকেটে টাকা আনতেই হবে না, ডকুমেন্টস নিয়ে আসুন, এমজে অটোমোবাইল থেকে গাড়ি নিয়ে বাড়ি ফিরুন।
একদম শখ স্বপ্নের জায়গা এক একমাত্র এমজে অটোমোবাইল।
একদম।
তার নেক্সট আমাদের ইকো স্পোর্টস, কত সালে এটা?
EcoSport Trend one point five দু হাজার ষোলোর, তাও ডিজেলে, ডিজেলে
আচ্ছা, ওকে, আবার ডিজেলে, মানে মাইলেজ কিং হিসেবে পরিচয় আছে।
একদম দাদা। ডিজেল আপনি মেরে কেটে ধরে হলেও পাবেন না, এমজে অটোমোবাইলসে পাবেন।
না, একদম একদম পাবেন, তার জন্য একবার আসতেই হবে নিতে।
একদম।
ওকে,
দু হাজার ষোলোর ওয়ান পয়েন্ট ফাইভ ট্রেন্ড, দু হাজার ছাব্বিশ পর্যন্ত tax, only sixty nine thousand kilometre run.
হ্যাঁ, okay, Super.
গাড়ির প্রাইস রয়েছে তিন লাখ পঞ্চাশ হাজার।
সাড়ে তিন লাখ হবে না? তিন লাখ পঞ্চাশই দিতে হবে, সাড়ে তিন লাখ হবে না?
না, তিন লাখ পঞ্চাশে দিতে হবে দাদা। না, হবে না, সাড়ে তিনে হবে না, কিন্তু যদি আর এন আর টিউটোরিয়ালের ভিডিও লাইক শেয়ার কমেন্ট সাথে সাবস্ক্রিপশন করে আসেন তাহলে তিন পঁয়তাল্লিশে হবে।
তিন লাখ পঁয়তাল্লিশে, সাড়ে তিনে হবে না, তিন পঁয়তাল্লিশ হবে।
একদম।
আচ্ছা আসুন, তারপরে অন the টেবিলে আমরা যখন অ্যাভেলেবেল আছে নিশ্চয়ই।
নেগোসিয়েশন অ্যাভেলেবল। একদম।
তো তারপরে নেক্সট আমাদের এটা কি ক্রেটা না অন্য কিছু?
Creta S X one point six,
কিন্তু মানে ডুয়েল টোনের সাথে ফুল গাড়িটা কিন্তু মডিফাই করা, এত কিছু। অ্যালয় হুইলটা দেখেন একবার,
একদম
মানে ব্ল্যাক এন্ড হোয়াইটের সাথেই কিন্তু ম্যাচিং করা আছে, খুব দারুণ লাগছে।
কম্বিনেশন, তাও তাও S X one point six top মডেলের সাথে দাদা, টপ মডেলের সাথে।
টপ মডেলের সাথে। কত সালে এটা?
এটা দু হাজার পনেরোর গাড়ি দাদা, পঁচিশ ট্যাক্স, পঁচিশ ট্যাক্স, ওটা মডিফাই করে আপনাদের জন্য তিরিশ করে দেওয়া হবে দাদা।
আচ্ছা, পনেরো আন পঁচিশ না তিরিশ? আরে না, মডিফাই মানে ট্যাক্স আজকে ম্যাডাম মডিফাই মানে চিন্তার ভাবনা ছেড়ে দেন, আসুন
একদম গাড়ি নিন, পাঁচ বছর চালান, যেমন খুশি চালান, ট্যাক্স নিয়ে চিন্তা নেই, গাড়ির কন্ডিশন নিয়ে তো চিন্তা করবেনই না, না
চালান। নিশ্চয়ই গাড়ি নিয়ে চিন করবেনই না একদম। তো এই গাড়িটা তাহলে পনেরোর গাড়ি, তিরিশ সাল অব্দি ট্যাক্স, দাম কত আজকে
একদম। কত হতে পারে?
বলেন?
আসুন পাঁচ চল্লিশে, একদম।
পাঁচচল্লিশে। আচ্ছা, তারপরে অন্য টেবিলে
On the table negotiation available, plus five thousand discount তো দর্শকদের হাতের মুঠোয় দাদা, ওটা তো সেলফোনে বন্দি।
ওটার হাতের মুঠোয় একদম একদম। আচ্ছা, কম বাজেটে কিছু গাড়ি নেই?
অবশ্যই এমজি, অবশ্যই
আছে? কিরকম দাম? সব থেকে নিম্ন সংখ্যা দাম কত?
আমাদের শোরুমের সব থেকে অল্প বাজেটের মধ্যে রয়েছে। আপনার কি ধারণা দাদা কত দিতে পারি? ফোর হুইলার
এক লাখ, এক লাখ দশ কুড়ি এরকম।
আসুন এক লাখ কুড়িতেই দেব একদম।
এটাই কত সালে এটা?
এটা পনেরোর গাড়ি দাদা, তিরিশ ট্যাক্স পেয়ে যাচ্ছেন, তাও বিট ডিজেলে, ডিজেলে।
নিশ্চয় নিশ্চয়। আবার বিট, আবার ডিজেলে, মানে মাইলেজ, আমার প্রচুর মাইলেজ,
মাইলেজ নিয়ে চিন্তা করারই দরকার নেই, একদম নেই দাদা।
একদম দরকার নেই। সামনে গরম, মানে বাইক নিয়ে চালাবেন গরমে রৌদ্রই ঝাঁঝা ঝাঁঝা হয়ে যাবেন একদম।
ঝাঁঝা পড়বে
তো এর ভিতরে বসুন, বাইকের থেকেও কম দামে এসি টেসি চালিয়ে হ্যাপি থাকুন, জিন্দগিকে হ্যাপি বানান,
একদম। ফ্যামিলি, একদম ফ্যামিলি নিয়ে ঘুরতে যাচ্ছেন, নিয়ে যান, পকেটের মধ্যেই স্বপ্ন পুরো,
নিয়ে যান। আর সর্বকিছু তো মানে লাগানোই আছে,
একদম রেডি গাড়ি দাদা, এ ওয়ান কন্ডিশন গাড়ি, চারটে টায়ার কন্ডিশন দেখুন, গাড়ির ইন্টেরিয়ার কন্ডিশন দেখুন, এসি কন্ডিশন দেখুন, একদম একদম।
সুপার, সর্বকিছু রানিং আছে সব। তো তাহলে ফিক্স কত হচ্ছে? এক লাখ কুড়ি না পনেরো না দশ? চলেন দশই ডান ডান ডান।
দশই done.
আচ্ছা অল্টো, তারপরে একটি, হুম, প্রচুর ডিমান্ড।
Alto most demanded car দাদা, পনেরোর অল্টো এলএক্সআই, তিরিশ পর্যন্ত ট্যাক্স, পাঁচ বছর ট্যাক্স নিয়ে চিন্তা করবেন না,
ওকে, নিশ্চয়ই, মানে প্রতিটা গাড়িতে লম্বা ট্যাক্স,
একদম একদম। কাস্টমারদের ডিমান্ডের কথা ভেবেই এমজে অটোমোবাইল করে দিচ্ছে। ট্যাক্স নিয়ে চিন্তা, ট্যাক্স নিয়ে চিন্তার কোনো কারণই নেই, গাড়ি নিয়ে তো চিন্তার কারণই নেই,
একদম সুপার। না গাড়ি নিয়ে চিন্তা কোনো কারণ নেই, লোন নিয়ে লোন নিয়ে চিন্তা কোনো কারণই নেই, গাড়ির কন্ডিশন নিয়ে চিন্তা কোনো কারণই নেই।
কারণই নেই কোনো, একদম
আসুন, টেস্ট ড্রাইভ করুন, আর কোন সমস্যাটা হচ্ছে সেটা বলুন যে আমার এই গাড়িটা এই এই সমস্যা পূরণ হবে
একদম। অবশ্যই সাধ্যের মধ্যে সম্ভব পুরো গ্যারেন্টি এমজে অটোমোবাইলস দিচ্ছে।
অবশ্যই। আচ্ছা আচ্ছা, সুপার। তো হ্যাঁ, ওকে, দাম
পনেরোর গাড়ি, তিরিশ ট্যাক্স, দাম এক আশিতে আসুন, এক
একাশি।
আচ্ছা, তারপরে অন the টেবিলে নেওয়ার সময় তার তার কারণ আমি আপনাদের বলবো, গাড়ি যখন কিনবেন একবার আসুন, চালান, দেখুন, পছন্দ হলেই গাড়িটা বলুন যে দাদা আমি এই দেবো, যদি হয়ে যায় দিয়ে দেবে, তাই তো?
অন the table অ্যাভেলেবেল. একদম একদম অবশ্যই অবশ্যই।
চলেন নেক্সট গাড়িতে যাই। আমাদের
সুইফট ভিএক্সআই,
মানে অডিয়েন্সদের আমি একটি কথা বলবো, যারা ভাড়া খাটাবে তাদের জন্য বেস্ট টু বেস্ট। আবার উপর থেকে হোয়াইট,
হোয়াইটের উপর টপ মডেলের সাথে, top model ভিএক্সআই দু হাজার ষোলোর গাড়ি লাইফ টাইম ট্যাক্সের সাথে,
top model, কত সালে? क्या बात है, ষোলোর গাড়ি life time tax, white,
white,
আবার ভিএক্সআই, কত দাম আজকে?
আবার ভিএক্সআই। কত দাম আছে?
হ্যাঁ হ্যাঁ আসুন চার চল্লিশে।
আসুন মাত্র চার চল্লিশে, একদম।
এবং আমার মনে হয় ষাট থেকে সত্তর হাজার টাকার মতো পকেটে থাকলেই, কিংবা আলমারিতে থাকলে, কিংবা ব্যাংকে থাকলেই গাড়ি নিয়ে যেতে পারবে।
অবশ্যই।
আচ্ছা, লোনটা কতদিনের ভিতরে কমপ্লিট করান? আমি এই গাড়িটা কিনবো, তো ষাট সত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট দিলাম, আমার তো সিবিল ভালোই আছে, তো লোনটা কমপ্লিট করে আমি গাড়িটা কতদিনের ভিতরে গাড়ি?
ওকে, অনলি থ্রি ডেজ, একদম।
ব্যাস তিন দিনের ভিতরে। আর কত বছর অবধি লোন করানো যাবে একটা আনুমানিক?
পাঁচ থেকে ছ বছর।
পাঁচ থেকে ছ বছর, মানে টেনশন ফুল ফ্রি।
একদম।
क्या बात,
টেনার পাবেন পাঁচ থেকে ছ বছর, all used car finance available, zero down payment available.
নিশ্চয়ই zero down payment available. আচ্ছা, তারপরে আমাদের থাকছে একটি কুইড, এটা কত সালের?
দু হাজার সতেরোর কুইড আর এক্স টি, সাতাশ পর্যন্ত tax, top model R X T, সাতাশ পর্যন্ত ট্যাক্স।
সতেরো আর এক্স টি, super, নিশ্চয়ই। গাড়ি কন্ডিশন তো আপনারা দেখতেই পাচ্ছেন,
গাড়ির কন্ডিশন তো দেখারই নেই, দর্শকদের কন্ডিশন নিয়ে কথাই বলবেন না, কথাই বলবেন না।
কথাই বলতে হবে না নিশ্চয়ই। আর ভালো গাড়ি কম দামে নিতে হলে একবার আসতে হবে এম জে অটোমোবাইল।
এম জে অটোমোবাইলস।
নামটি মনে রাখবেন, নামটি ভুললেই কিন্তু আর আসার মানে পথ খুঁজে পাবেন না, ওই জন্য বলছি নামটি মনে রাখবেন।
আচ্ছা আচ্ছা, একদম।
আবার একবার ছোট্ট করে একটু লোকেশন বলেন।
আমাদের location Uluberia Kulgachia, near Reliance Jio petrol pump. আচ্ছা দাদা, ধরুন দর্শকরা আসতে পারছে না, তাহলে কি ওনারা গাড়ি নিতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, না,
না, এম জে অটোমোবাইলস দিচ্ছে সেই সুবিধা।
আচ্ছা, কি
স্ক্রিনে থাকা দুটি নম্বরে আমাদের সাথে যোগাযোগ করুন।
ব্যাস হোম ডেলিভারি, মানে গাড়ি বাড়িতে চলে যাবে, সুপার।
একদম একদম, গাড়ি বাড়িতে চলে যাবে।
আচ্ছা, এই এই গাড়িটা একবার ডিটেলস বলেন।
দু হাজার সতেরোর কুইড আর এক্স টি, সাতাশ পর্যন্ত ট্যাক্স, প্রাইস রয়েছে মাত্র two sixty five।
নিশ্চয়ই, ওকে, Two sixty ফাইভে, সুপার, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট তো হয়েই যাচ্ছে নিশ্চয়ই, আর কিছু বলারই নেই।
একদম হয়েই যাবে।
আচ্ছা, তো তারপরেই থাকছে I ten, এটা কত সালে?
I ten, এটা দু হাজার বারোর I ten sports,
আচ্ছা, I ten sport, okay, বারোর গাড়ি,
I ten sports, বারোর গাড়ি, সাতাশ ট্যাক্স, ফার্স্ট অনার, আবার ফার্স্ট অনার,
সাতাশ টাকা, আবার ফার্স্ট ওনার। বারোর গাড়ি মনে করেই ভাববেন না যে থার্ড ওনার, ফোর্থ ওনার, এরকম কিছুই নেই।
একদম
বারোর গাড়ি, সাতাশ ট্যাক্স, ফার্স্ট ওনার।
ফার্স্ট অনার গাড়ি।
কত রাখলেন
দাম রয়েছে, কত রাখা যায় দাদা?
বলেন, একটু কম সম করে বলেন। ভিডিও বানাচ্ছি, সোশ্যাল মিডিয়ায় অডিয়েন্সরা দেখছে, আর আমার অডিয়েন্সদের আমি আন্তরিকভাবে মানে আমার মন থেকেই শুভেচ্ছা জানাই।
একদম
তার কারণ যে শোরুমে ভিডিও বানাই তারপরে আমাকে ফোন করে বলে যে রুকু ভাই সত্যি ভিডিওটা বানিয়ে কাজ হলো। আমি কাজ হলো মানে বলে প্রচুর গাড়ি বিক্রি হলো। তো সর্বকিছু অডিয়েন্সদের জন্যই তো বানানো। আজকে আমরা দুজনে ভিডিওটা বানাচ্ছি কেন?
অবশ্যই, যাতে অডিয়েন্সে
যাতে মানুষের ফোনে ফোনে এই ভিডিওটা চলে যাক এবং যারা কম দামে ভালো গাড়ি খুঁজছে তারা যেন ভিডিওটা পাক, এমজে অটোমোবাইলে আসুক, তাই তো নাকি?
একদম
সেই জন্য একটু দাম কম।
অবশ্যই দাদা,
অনেক কথা বললাম, বলেন।
একদম কমের মধ্যেই রাখা হয়েছে দাদা, দু লাখের থেকেও কম। এবার আপনি বলুন কত হতে পারে?
এক লাখ নব্বই,
না, এত বেশি দাম আমরা নিই না।
পঁচাশি, পঁচাশি,
না, আসুন এক লাখ আশিতে, আশি,
আশি, পঁচাত্তর, তারপরে অন the table, তারপরে on the table.
দর্শকদের হাতে বন্দি, তারপরেও negotiation on the table.
Super. তো নেক্সট আমাদের ব্যালেনো, কালারটা দেখেন, রেড ব্লু অন্যান্য পাবেন, কিন্তু এই কালারটা খুবই কম পাওয়া যায়।
অবশ্যই most demanded car,
মুখ দেখা যাচ্ছে ম্যাডামের তো মুখই দেখা যাচ্ছে, ম্যাডাম তো আমারও মুখ দেখতে পাচ্ছে এখানে।
most demanded car, A one condition car. আর আজকে এমজে অটোমোবাইলস বলেছে ধামাকার পর ধামাকা, ডিজেলের পর ডিজেল গাড়ি, এটাও ডিজেল।
এটাও ডিজেল, কোন মডেল এটা?
দু হাজার ষোলোর ব্যালেনো ডেল্টা, ডেল্টা ফার্স্ট ওনারের সাথে, O B first owner, O B thirty eight thousand kilometre run.
আচ্ছা ডেল্টা, নিশ্চয়ই ওবি ফার্স্ট ওনার, নিশ্চয়ই
গাড়ির কন্ডিশন দেখুন, টায়ার কন্ডিশন দেখুন, ইন্টেরিয়র কন্ডিশন দেখুন, ব্যাক ওয়াইপার থেকে all top model features available.
সুপার কন্ডিশন, একদম নিশ্চয়ই নিশ্চয়ই। এবার আসি দামে, প্রাইজে কত?
এবার আসি প্রাইস। অন্যান্য শোরুমে যান,
হ্যাঁ হ্যাঁ, অন্যান্য আমার অডিয়েন্সরা আমার তো প্রচুর ভিডিও দেখে, তো সেই হিসেবে যদি বেশি বলো ধরা খেয়ে যাবে, তাই তো নাকি?
অবশ্যই অবশ্যই একদম একদম।
একদম বলো তাহলে,
অন্যান্য শোরুম আমরা বলি, এমজে অটোমোবাইলস বলে অন্যান্য শোরুম ঘুরে শেষে আমাদের কাছে আসুন, লাস্টে আসুন, কন্ডিশন দেখ
বলে। আচ্ছা লাস্টে আসুন, এখানে কন্ডিশন দেখুন, কোয়ালিটি দেখুন, বয়স দেখুন, চলা দেখুন, তারপরেই দাম নির্ধারিত করুন, এটাই আমি বলবো।
না না, তারপরে টেস্ট ড্রাইভ নিন।
মানে আরে না, মানে চালাতে হবেই আগে
আপনি তো মিস করে গেলেন দাদা, না চালিয়ে গাড়ি কিনবেন কেন?
না, একদম একদম।
একদম।
তো এবার আসি বলে প্রাইজে।
এবার আসি প্রাইস। দাম আছে only four lakh forty thousand, চার চল্লিশে আসুন।
super, চার চল্লিশে, চার পঁয়ত্রিশে আসুন, চার তিরিশে আসুন, যান ডান আসুন ডান।
এরপরে অবশ্যই চার তিরিশে আসুন, আসুন আপনার জন্য তিরিশ।
তারপরে অন the টেবিলে অন,
এছাড়াও অন the table negotiation.
আচ্ছা তারপরে আমাদের থাকছে আবার একটি অল্টো, হ্যাঁ সিলভার কালার,
আবার একটি অল্টো সিলভার কালারের সাথে, অবশ্যই দাদা, দু হাজার চোদ্দোর গাড়ি, চোদ্দোর গাড়ি, উনত্রিশ ট্যাক্স, উনত্রিশ ট্যাক্স, লম্বা সময় পর্যন্ত।
ডিমান্ডফুল কালার, চোদ্দোর গাড়ি, চব্বিশ ট্যাক্স নয় উনত্রিশ সাল অব্দি ট্যাক্স নিশ্চয়ই। কোন মডেলটা কি আছে? এলএক্সআই, এলএক্সআই আছে নিশ্চয়ই।
অল্টো এলএক্সআই, এলএক্সআই, উনত্রিশ ট্যাক্স,
চোদ্দোর গাড়ি, উনত্রিশ সাল অব্দি ট্যাক্স, সিলভার কালার দেখতেই পাচ্ছেন। দাম কত আসছে?
শুধুমাত্র আপনার জন্য, আপনার ভিউয়ার্সদের জন্য এক লক্ষ আশিতে আসুন, পঁচাত্তরে আসুন, আপনার জন্য পাঁচ ডিসকাউন্ট, কিন্তু সেটাও নির্ধারণ করবে আমাদের ভিউয়ার্সরা,
ওকে, পঁচাত্তরে আসুন, সত্তর করা যাবে একদম। এটা আমার জন্য নয়, অনলি অডিয়েন্সদের জন্য।
আপনার অনলি অডিয়েন্সদের জন্য।
আচ্ছা, এই গাড়িটা লোন সম্ভব? হয়তো মানে অনেক মানুষের কাছে টাকা পয়সা নেই, কিন্তু গাড়ির স্বপ্ন তো আছে, তো তার জন্য কি এই গাড়িটা কম দামে বললে লোন হবে?
একদম একদম অবশ্যই পাওয়া যাবে, অবশ্যই পাওয়া যাবে, তার জন্য আসতে অবশ্যই।
হবে? আরে না, তার জন্য আসতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। আচ্ছা,
দু হাজার তেরোর জাইলো, তাও ডি ফোর মডেলের সাথে দাদা,
ওকে, তেরোর গাড়ি, D four model, সুপার
D four মডেলের সাথে আঠাশ পর্যন্ত ট্যাক্স দাদা।
কন্ডিশন, খুব দারুণ কন্ডিশন।
কন্ডিশন দর্শকরা দেখে বলবেন, আমরা কেন বলবো দাদা,
মানে আমরা তো খোলা মাঠে ভিডিও করছি, তাই এই কন্ডিশন। আর ঘরের ভিতরে থাকলে কন্ডিশনটা কেমন হতো, চোখে ধরা, হ্যাঁ চোখে ধরা কন্ডিশন হতো তখন।
মুখ দেখতে পাবেন গাড়িতে দাদা। একদম একদম একদম
তো দাদাকে বলো যে এটা একটু সেট আপ টেট আপ করতে, গাড়িগুলো যাতে জলে লাইট টাইট লাগিয়ে।
অবশ্যই দর্শক বন্ধুরা চান, দর্শক বন্ধুরা আসুন, প্রে করুন, আপনি আমাদের জন্য প্রে করুন, ভবিষ্যৎ দিনে যেন আমরা এমজে অটোমোবাইলসকে এমন জায়গায় নিয়ে যেতে পারি যাতে দর্শকরা এক ডাকে চেনে, এক নামে চেনে।
অবশ্যই হবে, হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, এক নামে চেনে একদম। তো এটা ডিটেলস বলেন, দু হাজার তেরো,
দু হাজার তেরোর জাইলো ডি ফোর, দু হাজার আঠাশ পর্যন্ত ট্যাক্স, ওবি হোয়াইট কালারের সাথে, মাত্র forty seven thousand kilometre run.
ওকে নিশ্চয়ই, Super. দাম price
Price কত রাখবো দর্শক বন্ধুদের জন্য তো বাড়িয়ে বলাও যাচ্ছে না, যদি ধরা খেয়ে যায়।
বলেন একটু, বলা যাচ্ছে একদম একদম একদম।
আসুন দুই ষাটে, দু লাখ ষাট হাজার টাকা, একদম
দু লাখ ষাট হাজার টাকায় যাইলো। ম্যাডাম নেক্সট কি আনলে, জাহাজ মতো গাড়ি?
জাহাজ মতো গাড়ি, ফ্যামিলি বড় দাদা, ভিউয়ার্সদের ফ্যামিলি বড়, ফাইভ সিটার গাড়িতে জায়গা হচ্ছে না।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা,
ভিউয়ার্সদের জন্য nine seater Sumo Grand, Sumo Grand nine seater অবশ্যই।
Sumo Grand nine seater, মানে ভাড়াও খাটাতে পারবে, এবং স্টিকার তো আপনারা দেখতেই পাচ্ছেন সব করাই আছে। আচ্ছা, এটা খোলাও আছে।
ইন্টেরিয়ার কন্ডিশনটা দেখুন, fully loaded car, seat cover গুলো দেখুন, নতুনের গন্ধ যায়নি দাদা,
মানে আমার মনে হয় আমরা মুখে বলার থেকে আমার অডিয়েন্সরা মানে প্র্যাকটিক্যাল সেটা দেখছে, তাই তো নাকি?
নিজের চোখে দেখুন। অবশ্যই দাদা,
মানে আমরা বলবো নতুন সিট কভার, তো কিন্তু ভিতরে দেখা যাচ্ছে পুরনো সিট কভার।
নতুন সিট কভার, দর্শকরা নিজের চোখে দেখে বিচার করুন।
দেখে বিচার করুন। নাইন সিটার গাড়ি ফুল মানে কমপ্লিটই আছে। কত সালে এটা?
কমপ্লিট গাড়ি, এটা বারোর, ফুললি অরিজিনাল প্রিন্টের সাথে।
বারোর গাড়ি। কি বলছেন, বারোর গাড়ি ফুললি অরিজিনাল প্রিন্ট অসম্ভব ভাববে তো।
দর্শকরা তো ভাবার জন্যই এমজে অটোমোবাইলস এই গ্যারান্টি দিচ্ছে দাদা।
তার জন্য আসুন না,
বাম্পার ছাড়া বডি ফুললি অরিজিনাল, বাম্পার ছাড়া Body fully original.
মানে বাম্পার ছাড়া বডি ফুললি অরিজিনাল। আচ্ছা, এই গাড়ি ইঞ্জিন কন্ডিশন কেমন হবে? তার কারণ গাড়িটার ইঞ্জিন হয় মেন, টায়ার তো আমরা দেখতেই পাচ্ছি নতুন লাগানোই আছে, এ এখন মানে কত কিলোমিটার চলবে কোনো ঠিক নেই,
ইঞ্জিন একদম একদম অবশ্যই দাদা, মিন্ট কোয়ালিটির ইঞ্জিন দাদা, মিন্ট কোয়ালিটির, একটা সাউন্ড নেই ইঞ্জিনে।
মিন কোয়ালিটি। আচ্ছা একবার বলুন না, তাহলে একবার বলুন না যে গাড়ি কেনার সময় মিস্ত্রি, ড্রাইভার, মেকানিক যাকে ইচ্ছা,
অবশ্যই যাকে ইচ্ছা নিয়ে আসুন দাদা, যাকে ইচ্ছা, আপনার ইচ্ছা, যাকে
আপনার ইচ্ছা, আপনি জিনিস কিনবেন যেমন ইচ্ছা তেমন দেখে কিনুন, তার জন্য একবার আসুন।
অবশ্যই আসতে হবে আমাদের এমজে অটোমোবাইলস।
কোথায় আসবেন? কোথায় আসবেন?
আমাদের এমজে অটোমোবাইলস ঠিকানা Uluberia, Kulgachia, near Reliance Jio petrol pump.
নিশ্চয়ই
এছাড়াও বন্ধুদের জন্য তো দুটো নম্বর আমাদের স্ক্রিনে রয়েছে, স্ক্রিনে দুটি নম্বরের মাধ্যমে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
দুটো নাম্বার, হ্যাঁ একদম সুপার
ফ্রি হোম ডেলিভারির সুব্যবস্থা রয়েছে।
Super super. আচ্ছা অনেক কথা বললাম, এবার
আসল জায়গায় আসা যাক দাদা।
আবার একবার ডিটেলস বলেন।
দু হাজার বারোর সুমো গ্র্যান্ড ওবি ফার্স্ট ওনারের সাথে সাতাশ পর্যন্ত ট্যাক্স, মাত্র দুই পঁয়ত্রিশে, দুই লাখ পঁয়ত্রিশে।
ওকে, নিশ্চয়ই দু লাখ পঁয়ত্রিশে, দু লাখ তিরিশ হবে
দর্শকদের হাতেই রয়েছে দুই তিরিশ করা।
ওটা নেওয়ার সময়।
অবশ্যই
এবং আরো একটি সুযোগ, যখন আসবেন অন the টেবিলে আরো কিছু করব, তার জন্য আপনাদের পায়ের তুলে এমজি অটোমোবাইলের ভরা মাঠে, এই খোলা মাঠে একটু দিয়ে যান, তাই তো নাকি?
আরো নেগোসিয়েশন অ্যাভেলেবেল দিতে হবে দাদা, একদম একদম একদম।
আচ্ছা প্রচুর গাড়ি দেখালাম, প্রচুর কথা বললাম, প্রচুর ডিটেলস দিলাম। আমাদের কথাবার্তায় আমাদের কাজের মধ্যে কোনো রকম যদি ভুল ত্রুটি আমরা করে ফেলি, আমি ম্যাডাম, তো কিছু মনে করবেন না। এবং ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আপনাদের মতামত প্লিজ কমেন্ট করে জানাবেন। এইটুকু আমার বক্তব্য। এবার আমি যে ভিডিওটি বানিয়েছি আমাদের ম্যাডাম কিছু বলে।
দর্শক বন্ধুদের বলার কিছু নেই, প্রতিষ্ঠান গড়ে ওঠে বিশ্বাসের ভরসায় দাদা।
একদম একদম,
আমরা আপনাদের ঠকালে আপনারা কি আমাদের কাছে আসবেন?
হুম হুম, না,
আপনারা আসুন, নিজের চোখে দেখে বিবেচনা করুন, গাড়ির কন্ডিশন দেখুন।
সুপার, নিশ্চয়,
আর একটা কথা দাদা, ইউজড কার সিস্টেমে তো গাড়িতে টুকটাক টাচ আপ থাকবেই, তবে আমরা চেষ্টা করি অল গাড়িতে মোস্টলি অরিজিনাল প্রিন্টেড যেন হয়, মোস্টলি অরিজিনাল প্রিন্টেড যেন হয়।
একদম একদম হয়, নিশ্চয়,
তো দর্শক বন্ধুরা, আপনাদের আবারও বলে রাখি, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন আর এন আর টিউটোরিয়ালের ভিডিওর মাধ্যমে।
হুম, নিশ্চয়ই।
এছাড়াও আমাদের এমজে অটোমোবাইলস এর ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক চ্যানেলে আমাদের ডেলি বেসিস ফটো আপলোড করা হয়, আপনারা এর মাধ্যমেও আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যোগাযোগ করতে পারেন,
ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকেন দর্শক বন্ধুরা দয়া করে ক্ষমা করে দেবেন, ভুল ত্রুটি নেবেন না দাদা।
ক্ষমা করে দেবেন, নেবেন না,
একবার অতি অবশ্যই আমাদের সাথে দেখা করুন আমাদের ঠিকানা।
নিশ্চয়।
তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। শখ স্বপ্নের চিন্তা ভাবনা মাথায় নিয়ে এম জে অটোমোবাইলে ভিজিট করুন আর শখ স্বপ্ন পূরণ করুন। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। সমাপ্ত করলাম ভিডিও।